নমস্কার, শুভ সকাল। আজকে যারা ছোটোখাটো নিজেরা পুজো আচ্ছা করেন বা যারা ঠাকুরমশাই হতে চাইছেন, তাদের কিছু কিছু জিনিস, প্রথম প্রাথমিক কী জিনিস সেইটা একটু আগে বলি। যে কোনো পুজো করার আগে প্রথমে সামনে দেখে নেবেন যে যে দেব বা দেবীর পুজো হচ্ছে তার মূর্তি আছে কি না। অনেক সময় মূর্তি থাকে না, ঘটে পুজো হয়। যেমন অনেকের ঘটেরই, যেমন বাড়ির ঠাকুরের পুজো মানে শনি ঠাকুরের পুজো, অনেক সত্যনারায়ণের নারায়ণ থাকে না, ঘটে পুজো হয়। এরকম আরও অনেক, প্রত্যেকটা দেবদেবীরই হয়তো ঘটেই পুজো হয়, কারণ আমরা ঘটেই পুজোটা সাধারণত ম্যাক্স যাই করি না কেন পুজোটা ঘটেই করি। কারণ ঘরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে কিনা সেটা আপনি দেখবেন। কী আছে তার ঘটের মধ্যে? প্রথমে জল আছে কিনা, সেই ঘট মৃত্তিকার হতে পারে, মাটির হতে পারে, পিতলের হতে পারে, তামার হতে পারে, কাঁসার হতে পারে বা অন্য কোনো ধাতুর হতে পারে, কিন্তু সেইটা আছে কি না সেই ঘরটার মধ্যে স্বস্তিক আঁকবেন। কেউ আমাদের এই যে স্বস্তিক যেটা আঁকি, ওপর দিকে এরকম হাত, নিচের দিকে হাত দিয়ে একটা পুত্তলিকা স্বস্তিক, সেটাকেও আঁকেন। কেউ ওং আঁকেন, কেউ বা আপনার স্বস্তিক চিহ্ন যেটা চারদিকে চারটে পায়ের এরমভাবে যেটা থাকে সেই চিহ্নটা অনেকে আঁকেন। সেই এঁকে চারটে ফোঁটা দিয়ে সেটা দিয়েও হয়। ঘটের তলায় মৃত্তিকা আছে কি না, মানে মাটি দেওয়া আছে কি না, তার মধ্যে ধান বা পঞ্চশস্য দেওয়া হচ্ছে কি না, দূর্বা দেবেন, একটু পুষ্প দেবেন, দিয়ে ঘট বসাবেন। ঘটের ওপরে কি থাকছে? ঘটের ওপরে পান, আমের পল্লব। ধরুন আমের ঘটের মুখটা বড়, আমের পল্লবটা ছোট হয়ে গেছে, তাহলে কি আমার পুজো হবে না? হ্যাঁ হবে। দেখুন পান আছে কি না, আপনি দেখে নিন পান আছে কি না। পানটাকে 5টা বা 9টা পান নিন, পানটাকে পাপড়ির মতন করে সুন্দর করে দিন, তার মধ্যে মাঝখানটায় আপনি আমের ফলটা বসিয়ে দিন, দেখবেন থেকে গেছে। ডাব বসালে দেখছেন ঘরটা নড়ছে, পড়ে যাওয়ার চান্স আছে, বেঁকে যাচ্ছে। তাহলে চূড়া নারকেল দিন, এখন যে ছাড়ানো নারকেল, চূড়া নারকেল একটা দিন। চূড়া নারকেলটার উপরে সিঁদুর দিন। আবার যে ছোটো ডাব যদি সুন্দর নিটোল ডাব পাওয়া যায় একটা ডাব বসান, ডাব বসিয়ে ডাবের ওপরে ওম আঁকুন, যদি সত্যি পুজো হয় তবে, আর তা নাহলে স্বস্তিক এঁকে দিন, ঠিক আছে। এইবারে তার উপর চেলি দিন।
কিছু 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 দেবের জন্যে, যেমন গণেশ, কার্তিক এবং যে কোনো শক্তি পুজো, মায়ের পুজোর জন্যে লাল চেলি। আর পুরুষ দেবতা যেমন নারায়ণ, তার জন্য সাদা চেলি, কুবের সাদা চেলি, লোকনাথ বাবা সাদা চেলি। তারপর যদি গ্রহরাজের পুজো হয়, মানে শনিদেবের পুজো হয়, তাহলে নীল চেলি। শিব ঠাকুরের ঘট বসানো হয় না, এটা পুরোহিতদের প্রথম জানতে হবে। শিবকে ঘটের মধ্যে আবদ্ধ করা যায় না, তাই তার ঘট হয় না। সব দেবদেবীর ঘট হয় ঘট, কিন্তু শিবের ঘট হয় না। এবার ঘট বসানো হয়ে গেলে চারটে তীর কাঠি সুতো দিয়ে বাঁধলেন, একই রকম চেলি যেরকম রঙ হবে সুতোটাও সেই রঙেরই হবে। যদি লাল হয় তাহলে লাল, সাদা হলে সাদা, নীল হলে নীল। এইবারে বসানোর সময় হয়ে গেলার পর ঘটমাল্য, চাঁদমালার মতন দেখতে ছোটো, ওই ডাবের সঙ্গে হোক নারকেলের সঙ্গে হোক দিয়ে দিন। আরও সুন্দর করে সাজানোর জন্য চারটে তীরকাঠির সঙ্গে ওরকম ছোটো ছোটো ঘটমাল্য দিতে পারেন, ওই চাঁদমালার মতন একটা সুন্দর মালা দিয়ে ঘরটার উপর দিন, দেখতে সুন্দর লাগবে। যদি দেখতে সুন্দর, কারণ সর্বদেবদেবী সমান্বিতাম ইমাম ঘটং স্তাং স্তিং ভব, এই মন্ত্রটা বলতে হয়। সেই জন্যে আপনি ওই ঘরটা যখন বসানো হলো, হয়ে গেল, এবারে আপনি আপনার নিজস্ব গায়ত্রী মন্ত্র জপ করলেন মনে মনে, নিজস্ব গুরু মন্ত্র জপ করলেন, গায়ত্রী মন্ত্র জপ করলেন, করে এবার আচমন করলেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু, কোষাকুষির মধ্যে মিডল ফিঙ্গার বা এই দুটো ফিঙ্গার দিয়ে ধরুন ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরয় দিবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থঙ্গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এই যে সূচি বললেন, জলটা ছিটালেন হাত দিয়ে নয়, এটা কুশত্রিপত্র, মানে কুশের তিনটে আগা, বা আপনি আপনি যেরকমভাবে বানালেন সে তিনটেই থাকবে, ত্রিপত্র দিয়ে ওটা সুন্দর বাঁধা থাকবে, সেটা দিয়ে জলে ছিটালেন, কুশের কাঠি স্টিক, সেটা দিয়ে দিলেন, সূচি হলো। এবার হাত জোর করে বলুন আপনার মন্ত্র গঙ্গস্য হয়ে গেল। এবার পুষ্পের উপর হাত দিন, পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্পচয়কীর্ণে হোম ফট স্বাহা, হয়ে গেল। আসনের তলা বললেন অশ্ব আসন মেরে পৃষ্ঠ শিশুতলং ছন্দা কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ স্বাহা, হয়ে গেল। পৃথিত্বয় আধীতা লোকা মাং নিত্য পবিত্র কমলাসনম কমল আসনায় নম, হয়ে গেল আপনার কমলাসন ভক্তি হয়ে গেল। গুরু ভাবই নম, পরমেষ্টি গুরুগণভ্যায় নম, পরম সমষ্টি গুরুগণভ্যায় নম, গণেশায় নম, বিঘ্ননাশায় নম, উমানন্দনায় নম, যে যেরকম খুশি বললেন। অনন্তায় নম, পৃথিব্যায় নম, ধরিত্রী নম বললেন, ব্রাহ্মণায় নম, বিষ্ণুবে নম, নারায়ণায় নম হলো। সম্মুখে যে দেবদেবী আছে তাকে নমস্কার করলেন। আপনার এই অবধি কাজ কমপ্লিট। এইবার হাত জোড় করুন, হে পরম করুণা করিক, হে সর্বানুসুতপ্রাপ্ত প্রাক প্রথম বাক, সর্বসর্গ সর্বহৃদয় প্রাণ পরিমলাদিত ঈশ্বর, জীব জগতে প্রতিভাতিত রক্ত মাংসুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জত সন্তান, আমিও তোমার তুমি উৎক্ষেপ, এই ভার আক্রান্ত এই যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরবর্তী অবসার করে তোমাতে উদ্ভাসিত করে দিল। আমি আমার ব্রহ্মস্ত্র স্মরণ করে অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। এ প্রশ্নের কাজ শেষ। এবার সাদা ফুল নিন, চন্দন নিন, টিপ নিন, নিজের কপালে চন্দন দিন আগে প্রথমে, তারপর চন্দনটা যখন দিচ্ছেন তখন অশ্বক্রান্তে রথক্রান্তে এই মন্ত্রটা বলবেন। বলে বা আপনি যে কিছুই না পারেন তাহলে বলবেন গন্ধদারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাম করিষণিং ঈশ্বরীং সর্বভূতানাং তমি পাভময়ে শ্রিয়মাম। সেই গন্ধ হচ্ছে স্টিয়ার কেস বা ল্যাডার। সিঁড়ি বা মই ছাড়া যেমন কারুর কখনো ঘর হয় না, ছাদ হবে না, তেমনি গন্ধ ছাড়া কোনো উপাসনা হবে না। তাই মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার যেখানেই যান না কেন দেখবেন গন্ধ ছাড়া দুর্গন্ধের মধ্যে বসে কেউ উপাসনা করছে এটা দেখতে পাবেন না। তাই গন্ধকে পূজা করা হলো। গন্ধের একটা টিপ পড়লেন, চন্দনের টিপ যাকে বলা হয়, পড়লেন। দেখেন দুদিকে ধূপ আর দীপ জ্বালানো আছে কিনা, নৈবেদ্য সাজানো আছে কিনা, ফল তাম্বুল, গোটা ফল গোটা তাম্বুল মানে পান সুপারি এগুলো দেওয়া আছে কিনা, মিষ্টান্ন দেওয়া আছে কিনা, আমান্নাম মানে ভুজ্জি দেওয়া আছে কিনা, বস্ত্রম আছে কিনা, এগুলো সব দেখে নিলেন। দেখে নিয়ে এবার আপনি পুজো শুরু করবেন। এই যে প্রাথমিক কাজ, এই প্রাথমিক কাজটুকু যিনি জানেন তিনি কিন্তু পুজোর অনেকটাই জেনে গেলেন। এইটা হচ্ছে আসল জিনিস। আর কোষাকুষি থাকবে ঘট আর পুরোহিতের মাঝখানে, সামনের দিকে কোষাকুষি, যেদিকে ঘট কোষাকুষির মুখটা ওইদিকে থাকবে। হয়ে গেল ঘট।
তারপরেরটা হচ্ছে ঘটের পরে দেওয়া হলো। ঘটের মধ্যে কী কী আছে দেখে নেন, গঙ্গা জল আছে কি না, তুলসী পাতা দিয়েছেন কি না, একটা ফুল দিয়েছেন কি না, আর তার মধ্যে যেটা ত্রিপত্র বানিয়েছেন ত্রিপত্রটা আছে কি না, একটা হরিতকি আছে কি না, এটা দেখে নিন। আপনার ঘট সাজানো কমপ্লিট। মানে ওখানে। এবং ঘট আর কোষাকুষির মাঝখানে তামার টাট দেবেন। কারণ দেবেন, কারণ প্রত্যেকবার পাদ্যং, আচমনিয়াম, পুনরাচমনিয়াম এগুলো জল দিতে হয়। এই জল দিয়ে জলটা ফেলবেন কোথায়? নিচে ঘটে না, ওই পাদ্যং জলগুলো এই যে ওই সেটা ওই ঘট টাচ করেই হবে, কারণ দেবতারা ঘটের ওপর অধিষ্ঠান করে আছেন, তাদের পাটাও ওখানে দেওয়া আছে। আমরা দেখেছি যে যারা যখন বয়স্ক লোক বা গুরুদেব বা কেউ যান, তাদের পা ধুইয়ে দেওয়া হতো আগে। তো সেই সময় ধুইয়ে দিলে একটা গামলার মধ্যে রাখা হতো, তাই ওই তামার টাটের মধ্যে তাদের পা দেওয়া আছে। বারবার পাদ্যম মানে পা ধুইয়ে দেওয়ার জল দেওয়া হচ্ছে, আচমন করার জল দেওয়া হচ্ছে, পুনরাচমন করার জল দেওয়া হচ্ছে, সেগুলো সব ওখানে আছে। এবং সবার লাস্টে যখন পুজো হয়ে যাবে তখন ওই তামার টাটের জল, যার মধ্যে কিছু পুষ্প পড়েছে, অর্ঘ্য পড়েছে এবং ওই পাদ্যম পড়েছে, সেইগুলো আপনার ওই কুশত্রীপত্র দিয়ে শান্তির জল দেবেন। মহাবামদেব ঋষিরার গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মাণি জপে বিনিয়োগম, এই মন্ত্রটা বলবেন। আমি যাবো একটু পরেই সেরে যেখানে যাব, আপনার কমপ্লিট হয়ে গেল। তাহলে এই যে সুন্দরভাবে এইটা আপনার সাজানোটা হলো, এই ঘর সাজানোর পর গুরু মন্ত্র, সাদা ফুল নিলেন, দূর্বা নিলেন, একটু আতপ তন্ডুল মানে আতপ চাল নিলেন, যদি মাটির সরা থাকে তার মধ্যে রাখলেন, রেখে এরমভাবে ধরলেন বা এইভাবে ধরবেন, এইভাবেই সবচেয়ে শ্রেয়, না পারলেও এরকম ধরবেন। মাটির সরা বা তামার টাট, ছোট্ট তামার পাত্র, তাতে অর্ঘ্য দিতে হয়। অর্ঘ্য কখনো হাতের উপর ডাইরেক্ট হাতের উপর দিয়ে আমরা দিই, বাট না পেলে কী করা যাবে, না পারলেও অন্তত বিল্লপত্রের উপরেও দিতে পারেন, কারণ ডাইরেক্ট হাতের উপরে এটা হয় না। আমরা করি যখন পারি না, তাড়াতাড়ি একসঙ্গে একটা ঠাকুরমশাইকে 12-14খানা বা 15খানা লক্ষ্মী পুজো করতে হবে বা সরস্বতী পুজো করতে হবে, কেউ তো আর তার বেশিও করেন। এই যে করতে গেলে তো সব কিছু সবসময় নিয়ম মেনে করা যায় না, তখন এগুলো হয়ে যায়। কিন্তু দেখবেন মাটির সরা বা একটা ছোট্ট তামার পাতলা পাতলা তাটগুলো পাওয়া যায়, এটা কিছু না হলেও আপনার ব্যাগে রাখবেন। কিছু কিছু জিনিস ঠাকুরমশাই যদি পুজো করতে যান তার নিজের কাছে রাখতে হয়, যেমন চন্দন বা অষ্টগন্ধা, তারপরে একটা দেশলাই বা লাইটার, তারপরে একটু হরিতকি কয়েকটা, কড়ি কয়েকটা, একটু পঞ্চশস্য বা ধান ছোট্ট একটা কৌটোর মধ্যে রাখুন। এটা ঠাকুরমশাইয়ের কাছে রাখতে হয়। যুদ্ধ করতে যাবেন আর যুদ্ধ করার অস্ত্রই যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার কী করে হবে? তাই যুদ্ধ করার সময় অস্ত্রটা নিজের কাছে রাখতে হয়। এটা কুশের বান্ডিল রেখে দিন, অনেক সময় কুশ অনেক জায়গায় থাকে না, আপনার কাছে ওটা থেকে যাবে।
এবার আপনার এটা হয়ে যাওয়ার পর গুরুর ওই অর্ঘ্য নিয়ে বলেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরসান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম ব্যাপ্তং যেন কৃষ্ণং চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ন গুরুরেধং তত্ত্বং ন গুরুরেধং তপ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মাধগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বসমস্বাদিলক্ষ্যম একং নিত্যং বিমলচলং সর্বসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি, সদ্গুরুতং নমামি, সদ্গুরুতং নমামি। ওম ঐং গুরুভাবৈ নমঃ। একটু আতপ চাল নিন বা পাদ্যং নিন। ইদম পাদ্যং গুরুভাবে নমঃ, পরমেষ্টি গুরুগণেভ্যা নমঃ, পরম সমষ্টি গুরুগণে ভাবৈ নমো নমঃ, পরম সমষ্টি গুরুগণে ভাবৈ নমো নমঃ। গুরুদেব হয়ে গেল। এবার গুরুদেবকে দেওয়া হয়ে যাওয়ার পর এবার হাত জোর করে আবার বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবং ফুল নিন, এতে গন্ধে পুষ্পে ওম, একটু গন্ধ লাগিয়ে নিন, চন্দন লাগিয়ে দেবেন। গন্ধ পুষ্পে শ্রী গুরুচরণে ভানবম। ইদম ধূপায় গুরুভ্যায় নমঃ, দীপায় গুরুভ্যায় নমঃ, নৈবেদ্যং গুরুভ্যায় নমঃ, পানীয়ং গুরুভ্যায় নমঃ, মিষ্টান্ন দ্রব্যতে গুরুভ্যায় নমঃ, কুশা নৈবেদ্যং গুরুভ্যায় নমঃ। ওম ফলতম্বুলায় গুরুভ্যায় নমঃ, বস্ত্রায় গুরুভ্যায় নমঃ, ওম আচমনীয়ং গুরুভ্যায় নমঃ, পুনরাচমনীয়ং পাদ্যং গুরুভ্যায় নমঃ। এই গুরুভাইকে দেওয়া হলো, গুরুদের দেওয়া হলো। এইবার এই গুরুদের যে দেওয়া হলো এই জিনিসপত্রগুলো দিয়ে সুন্দরভাবে এই গুরুদের দেওয়ার ওই যে হলো, দেখলাম আমরা গুরু এই দিলাম পাদ্যম ফাদ্যম, ফুল দিতে বলেছি। এবার ফুল মানে যে নৈবেদ্যের মধ্যে আমি ফুল দিয়ে দিলাম, জলের মধ্যে ফুল দিয়ে দিলাম, আমি ইয়ের মধ্যে ফুল দিলাম না। ধরুন আপনি খেতে বসেছেন আর আপনার পাতে প্রচুর ফুল দেওয়া জিনিসপত্র আপনার পড়েছে, বলে কেন আপনার খাবারের মধ্যে আমি বলেছি পাদ্যং অন্নং পরমান্নং সব কিছুর মধ্যে ফুল দিয়েছি, আপনাকে কি সেই ফুল দিলে ফুল দেওয়া খাবার চটকে খাবেন? খাবেন না। তা ঠাকুর কী করে খাবে? তা দেখুন পাদ্যং হোক আর পুষ্পংই হোক, ওই অন্নং পরমান্নম ব্যঞ্জন পিষ্টকং যার মধ্যে হোক তার মধ্যে দেবেন না, থালার নিচে, কারণ সেটা ঠাকুর খাবে। আমরা যেমন এই ফুল মেশানো খাবার খাবো না, ঠাকুর কী করে খাবে? তাই ঠাকুরমশাইদের প্রথম গুণ, কখনোই ওই ফুল ওর মধ্যে দেবেন না, থালার পাশে দেবেন, যাতে আমার এই খাবারে না পড়ে। আমি যেমন ফুল দেওয়া খাবার খাবো না, তিনিও সেইভাবে খাবেন না। ঠিক এইভাবেই চলবে। পঞ্চদেবতার পুজো প্রথমে মাস্ট করতেই হয়। পাঁচটা দেবতা কে কে? প্রথমে গণেশ। এই গণেশ, তাকে গণেশকে প্রথম পুজো করতে হয়, প্রথম পূজ্য দেবতা তিনি। তারপরে কি? সূর্য, তারপরে কে? শিব, তারপরে কে? দুর্গা, তারপরে বিষ্ণু। এই পাঁচটা দেবতাকে যদি পুজো না করি কোনো পুজো আমার হবে না। প্রথম পুজো গণেশকে দিতে হবে। ওই একই রকম গণেশের পাদ্যং অর্ঘ্যং দিয়ে আপনি যত সাজানো আছে সেইভাবে দিলেন। মন্ত্রটা এতে গন্ধে পুষ্পে গঙ্গনে পতায় নমঃ। এই গাং গণপতায় নমঃ যখন পুজোটা করলেন, তখন ওই গণেশের সঙ্গে গণেশের একটা পরিবার আছে, তাদেরও একটু পুজো করে নেবেন। তাহলে পুজোটা অন্যদেরও যেমন দেখতে ভালো লাগবে, নিজেরও ভালো হবে। একাদশ রুদ্রগণে ভৈ নমঃ। কে কে? ওং বিদ্যাধরগণেভ্যায় নমঃ, ওং কিন্নরগণেভ্যায় নমঃ, ওং যক্ষগণেভ্যায় নমঃ, ওং ভূতগণেভ্যায় নমঃ, ওং পিশাচগণেভ্যায় নমঃ, ওং দারগণেভ্যায় নমঃ, দারগণেভ্যায় নমঃ, ওং গুহ্যগণেভ্যায় নমঃ, ওং দেবগণেভ্যায় নমঃ, ওং পিতৃগণেভ্যায় নমঃ, ওং নমঃ সর্বেভ্যায়, ওং একাদশ রুদ্র গণেভ্যায় নমঃ নমঃ। ইহা তিষ্ঠ ইহা গচ্ছ মম পূজানাং গৃহাণাং স্বাহা। যেরকম যেরকম মুদ্রাগুলো আছে, এই মুদ্রাগুলো দেখিয়ে দেবেন। এটা পারলে আস্তে আস্তে করবেন, প্র্যাকটিস করবেন বাড়িতে নিজে নিজে, দেখবেন সব প্র্যাকটিস হয়ে যাবে। এই যে মুদ্রাগুলো দিয়ে সুন্দরভাবে পুজোটা করলেন, মনটাও ভালো লাগবে। এই গণেশ ভোজের পুজো হয়ে গেল। এবারে পাদ্যং টাদ্যং দেওয়া গেল। এবার মন্ত্রটা বলেন, খারবাং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরম প্রসনন্দ মধুপললিল বেলিল গণ্ডস্থূলম দন্তাঘাত বিদারী তাড়িধৈরি সিন্দুর শোভাকরং বন্দে শৈলসূতাচতং ওং গঙ্গনপতা বৈ নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মন্দর মকরন্দ্র করুণাকর হেরম্ব চরণম রণজ গণেশা বৈ নমো নমঃ। হয়ে গেল গঙ্গনপতায় নমঃ। এবং সূর্য, আবার একটা তামার টাট নিন বা মাটির সরা নিন, তার মধ্যে একটা জবা ফুল নিন, আতপ চাল নিন, দূর্বা নিন, তিল নিন, একটু ওই স্টিক দিয়ে যে জল, জলে ছিটে দিন। আবার ধরুন বিবস্বতে ভাস্বতে বিষ্ণু তেজস, সেটা বলতে পারেন। বা রক্তাম্বুজ গুণক গৈনক সৈনক ভারত ভজামি পদ্মনাভয়ং দদতাং মৌলমাণিক্য চারিচেত ত্রিনেত্রম ওং হ্রিং ভগবতে সূর্য নারায়ণায় নমঃ।
হয়ে গেল সূর্যনারায়ণের পুজো। এবার এই সূর্যনারায়ণের পুজো এর সঙ্গে একটা বলুন, পদ্মনাভায়ং ওং নমো নারায়ণায় ওং সপ্তস্য সপ্তরঞ্জুষায় ওং সৎসদা রবি দেবা বৈ নমো নমঃ রাং রিং রৌং স সূর্যা বৈ নমো নমঃ। রাখুন অর্ঘ্যটা ওই যে তামার টাট তার পাশে, যদি তামার টাট সংখ্যায় কম থাকে বা মাটির সরা একটাই থাকে তাহলে ওই অর্ঘ্যগুলো আস্তে করে যে তামার টাট তার মধ্যে দিয়ে দিলেন। এবার হাত জোর করে বলুন, জবাকুশমশঙ্কাশম কশ্যপেয়ং মহাদুতিং ধন্ত্বারিং সর্বপাপধ্रणं প্রণহ তস্মি দিবাকরম ওং নমো ভগবতে সূর্যনারায়ণায় নমঃ। হয়ে গেল। এইবারে আসুন শিব। এতে গন্ধে পুষ্পে নীল ফুল বা হলুদ ফুল নিন, একটি বেলপাতা নিন, একটু আতপ চাল নিন, নিয়ে চন্দন লাগিয়ে ওং এতে গন্ধে পুষ্পে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ ঘটের ওপর দিন। হয়ে গেল। হাত জোর করে বলুন ওং নমঃ শিবায় ধ্যানেতং মহেশ্বরজতকীরিবং চারুচন্দ্রপতংসং রত্নাকল্পজলঙ্গং পরশুমৃগবিধস্তং প্রসন্নম পদ্মাসিনং সমস্ত তস্তমৈরব্যাঘ্রকীর্তিং বসনাং বিশ্বদাং বিশ্ববীজং নিখিলভয়রং পঞ্চবর্তং ত্রিনেত্রম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। হয়ে গেল। এবার বলুন, নয় একটু ফুল নিন, বিভিন্ন রকম যদি নীলকণ্ঠ ফুল বা হলুদ ফুল থাকে ছিঁড়ে নিতে পারেন, আশ্রয় নিতে পারেন, যেটা খুশি। ওং নিধনপতা বৈ নমঃ নিধনপতান্তিকা বৈ নমঃ ঊর্ধ্বা বৈ নমঃ ঊর্ধ্বলিঙ্গা বৈ নমঃ ভবা বৈ নমঃ ভবলিঙ্গা বৈ নমঃ জলা বৈ নমঃ জললিঙ্গায় নমঃ ওং দিব্যা বৈ নমঃ দিব্যলিঙ্গায় নমঃ ওং নমঃ ইদম সর্বায় সর্বলিঙ্গা বৈ নমঃ ওং নমঃ শিবা বৈ নমঃ শিবলিঙ্গা বৈ নমঃ আত্মা বৈ নমো আত্মলিঙ্গায় নমঃ পরমা বৈ নমঃ পরমলিঙ্গায় নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। নমস্তে বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমস্তে পিনাকহস্তায় দণ্ডপাশপ্রাণায় নম তৈলক্ষনাথায় ভূতানাং পাতায় নমো নমঃ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। শিবের হয়ে গেল। এবার ওং শান্তায় করুণাত্মহেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এবং ধূপ দীপ শঙ্খবং নৈবেদ্যং পানীয়ম আচরণ প্রণাচমং যা যা আছে সব নৈবেদ্য দিলেন ওই একইভাবে আচমনীয়ম প্রণাচমং ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এবং দুর্গা এতে গন্ধে পুষ্পে ওং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওই একইভাবে নিলেন জবা ফুল, তিল, দূর্বা, আতপ চাল।
বিল্লপত্র দিয়ে ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডারূপপাত চণ্ডিকা অস্তাভি শক্তিস্তাভি চিন্তং জগতং মাতে আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বণ্য কামাক্ষ দেহি মে দুর্গে তং দুর্গা দুর্গে সর্ব অশুভ নিবারিণী ধর্মমোক্ষদ দেবী নারায়ণী নমোস্তুতে। হলো। আরও অনেক মন্ত্র আছে, দুর্গা জয় দুর্গা মন্ত্র আছে, এবং আপনারা একসঙ্গে আমার তো একটা এপিসোড হবে না, আরও দেখবেন। এবং এইটুকু করেও যদি করেন তাহলে দেখবেন নিজেরও মন ভালো লাগবে, অন্যরা যারা শুনছে তারাও ভালো লাগবে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। হয়ে গেল। এবার আপনার ধূপ দীপ শঙ্খবরং নৈবেদ্যং পানীয়ম আচরণ পুনঃ যা যা দেওয়ার বস্ত্রম অন্নম পরমান্নম যা যা দিয়েছে সব দিয়ে উৎসব হয়ে গেল। আচমনিয়ম পুনরাচমন দিলেন, পাদ্যাং দিলেন, হয়ে গেল আপনার প্রথম। এবং লাস্টে বিষ্ণু, এতে গন্ধে পুষ্পে শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। সাদা ফুল, চন্দন, দুর্বা। সামনে আপনি নারায়ণ নিয়ে যাবেন পুজো করতে গেলে ঠাকুরমশাইয়ের একটা অন্য জিনিস, সঙ্গে যেন নারায়ণ থাকে। নারায়ণ হচ্ছে অধিপতায়ন, যে কোনো কিছু অধিপতায় নারায়ণকে না পুজো দিয়ে কিন্তু ঠাকুরমশাই পুজো দেওয়া উচিত না। এবং এই নারায়ণ নিয়ে গেলে দেখবেন পুজো যখন করবেন নিজেরও ভালো লাগবে, সঙ্গে একজন সাক্ষী আছেন যে আমি ভুল করছি না ঠিক আছে, তিনি কিন্তু সাক্ষী, তাই ওনাকে নিয়ে যাবেন। নিয়ে গেলে পুজোটা ভালো। ওং এতে গন্ধে পুষ্পায় নারায়ণায় নমঃ, ইদমর্ঘায় নারায়ণায় নমঃ, এষদ ধূপায় নারায়ণ নমঃ, দীপায় নারায়ণায় নমঃ, নৈবেদ্যং নমঃ, পানীয়ম আচমনম প্রণাচম ওং অন্নম পরমান্নায় ব্যঞ্জন দ্রব্যাদ্যে বস্ত্রায় নারায়ণায় নমঃ। নারায়ণকে দেওয়া হয়ে গেল। ওং ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধেকান্ত নমোস্তুতে। ওং নাং নারায়ণায় নমঃ। ইহাতিষ্ঠ ইয়া করছে বলে যা যা বলা বললেন সব দান হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল। এইবারে যে পুজো করছেন সেই দেবদেবী, যেমন লক্ষ্মী পুজো করলে লক্ষ্মীর, সরস্বতী করলে সরস্বতী, এবং যদি নাও থাকে, যদি নারায়ণ পুজো করেন তাহলে যখন নারায়ণ পুজো করবেন তখন অবশ্যই লক্ষ্মী এবং সরস্বতী দুজনকেই কিন্তু এই একইভাবে পুজো করতে হবে, তা নাহলে পুজো সম্পন্ন হয় না। এতে গন্ধ বিষয়ে লক্ষ্মী মাতা নমঃ, এতে গন্ধ বিষয়ে সরস্বতী নমঃ, যদি সংক্ষেপে সময় না থাকে, এতে গন্ধ হিসেবে ইন্দ্রাদি দশদিক পালিভ্যায় নমঃ, এতে গন্ধ আদিত্যাদি গ্রহগণেভ্যায় নমঃ, এতে গন্ধ পুষ্পায় ধনদেবতা কুবেরায় নমঃ।
হয়ে গেল। এতে গন্ধপুষ্পায় সর্বদেবদেবী বাহনে ভাবই নম, কমপ্লিট। এবার পুজো হয়ে গেল, অঞ্জলি দেওয়ালেন, আরতি করলেন এবং সবার লাস্টে শান্তির জলটা দিলেন। মহাবামদেব ঋষিরাড় গায়ত্রী ছন্দ ইন্দ্রদেবতা শান্তি কর্মান্নি জপে বিনিয়োগ কয়ানাশ্চিত্র আভুব দুতি কয়াশাখা প্রতিষ্ঠা বিতাকস্ত সত্তা মদনাং মহিষ্ঠ মৎস্য ধীরা চিদারুজ বসু অভিষিন সকিন মবিতা চরিত্রিণাম শতং ভবং সত্তায় ইন্দ্র বিদ্যস্য বাপুষা বিশ্ববেদা স্বস্তি ন নক্ষত্র অরিষ্টনামি বৃহস্পতি দধাতু। ওং দৌ শান্তিরিক্ষং পৃথিবী শান্তি আপশান্তি ঔষধায় বনস্পতায় শান্তি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। সবাইকে জলে ছেড়ে দিলেন। সহনা বাবা তু সহন ভুনাক্তৌ সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিমস্তু মা বিদ্বিষবহৈ। শান্তি শান্তি শান্তি। শান্তি কাজ কমপ্লিট হয়ে গেল, আপনার পুজোও কমপ্লিট হলো। নমস্কার, ভালো থাকবেন সবাই। একটু একটু করে নিজে নিজেই পুজো করে এইভাবে শিখুন, শুনুন, শিখুন, তাহলে দেখবেন পুজোটা কমপ্লিট হয়ে।